Hello guys, welcome to my channel. আজকে আমি চলে এসেছি বিখ্যাত পাইকারি মার্কেট চকবাজার ঢাকা। আর এটা হচ্ছে জাহান এন্টারপ্রাইজ। এখানে আপনারা পেয়ে যাবেন বেবি ক্লিপ, হিজাব পিন, অনেক সুন্দর সুন্দর কাঁকড়া ব্যান্ড কালেকশন পেয়ে যাবেন, আরও অনেক কিছু পেয়ে যাবেন আর খুবই কম প্রাইজে। যারা পাইকারি নিয়ে বিজনেস করতে চান স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, আর আপনারা খুচরাও নিতে পারবেন। যারা আমার চ্যানেল সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অনেক অনেক ধন্যবাদ। আর যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই তারা সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। আর সম্পূর্ণ ভিডিওটা দেখবেন, সম্পূর্ণ ভিডিওটা না দেখলে সুন্দর সুন্দর কালেকশনগুলো মিস করে যাবেন। তো চলুন দেখি এখানে কি কি কালেকশন আছে, আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি আর দামটা জানিয়ে দিচ্ছি।
আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম।
কেমন আছেন আঙ্কেল?
জি আঙ্কেল, আলহামদুলিল্লাহ, আল্লাহ ভালো রাখছে, ভালো আছি।
তো আঙ্কেল আপনার এখানে কি কি কালেকশন আছে?
আমাদের এখানে ইমিটেশন, জুয়েলারি, কসমেটিক্স সব কিছুই পাওয়া যায় ইনশাল্লাহ।
বাচ্চাদের মানে বেবিদের বেশি আইটেম না?
হ্যাঁ, বেবি ক্লিপ, তারপরে বেবি যে শাড়ি প্রিন্টের, তারপরে মাথার বেল্ট, হ্যাঁ, তুলি, এগুলো সবই পাওয়া যায়।
তো আপনারা অনলাইনে ডেলিভারি দেন?
হ্যাঁ, অনলাইনে দিই, অফলাইনে দিই, পাইকারি খুচরা সবগুলো আমরা দিই।
আচ্ছা ঠিক আছে, তো আমাদের কিছু কালেকশন দেখিয়ে দেন আর দামটা একটু জানিয়ে দেন।
হ্যাঁ, কালেকশন একটু দেখে বলেন।
তো ভাইয়া এক ডজন এটা কত প্যাকেট?
ডজন 140 টাকা।
40 টাকা
হ্যাঁ,
ডজন, 140 টাকা। হ্যাঁ একটা, হ্যাঁ
মডেল আছে তিনটা, এটার মধ্যে তিনটা মডেল আছে আর তিন চারটা মডেল আছে। এই যে মডেল আছে এগুলো 1 2 3 4, চারটা মডেল, একই প্রাইস 140।
তিনটে, হ্যাঁ চারটা মডেল আছে। হ্যাঁ একই প্রাইস না? কত বলছেন? 140 টাকা ডজন। আচ্ছা এই ডিজাইনটা
এগুলো আছে আপনার 140 টাকা, সেম প্রাইস, 12 পিস এক ডজন।
140 টাকা ডজন। আচ্ছা আচ্ছা, এটা
এটা আছে 150 টাকা, 12 পিস।
150 টাকা এক ডজন, 150 টাকা।
জি,
এটা কি?
এটা আছে 200 টাকা, 16 টাকা জোড়া পড়ে, 12 জোড়া আছে এরকম, এরকম 12টা জোড়া আছে আপনার 16 টাকা জোড়া পড়ে পার কাঠ পিস।
হ্যাঁ পিস জোড়া, জোড়া না?
এই যে কাঠ জোড়া জোড়া পড়ে 16 টাকা, এরকম 12 জোড়া আছে,
আচ্ছা ঠিক আছে, 12 জোড়া আছে। প্যাকেট কত বলছেন ভাইয়া?
200 টাকা।
200 টাকা প্যাকেট।
260 টাকা, 100 পিস, 20 কাঠ, এরকম 20টা কাঠ আছে, 260।
260 টাকা, 20 টাকা মানে এক প্যাকেট 260 টাকা,
এক প্যাকেট 260 টাকা, এক প্যাকেটে থাকে 100 পিস, 20 কাঠ এরকম থাকে।
100 পিস থাকে।
আর
আচ্ছা, তাহলে এটা পিস কত পড়তেছে?
কাঠ পড়ে 13 টাকা।
13 টাকা পিস পড়তেছে না?
হ্যাঁ, কাঠ
আচ্ছা ঠিক আছে, এটা 110 টাকা
9 টাকা, হ্যাঁ 9 টাকা পরে পার প্যাকেট। এখানে আছে আপনার 110 টাকা প্যাকেট আছে 12টা, এই কিনা পরে আপনার 9 টাকার মতো পরে প্লাস।
ডজন, 110 টাকা। আচ্ছা 9 টাকা পিস পড়তেছে না?
হ্যাঁ প্লিজ।
আচ্ছা ঠিক আছে। আর এটা
এটা পরে আপনার 350 টাকা।
350 টাকা ডজন,
না ডর্জন না, 20 কাঠ প্যাকেট, 20 কাঠ এক কার্ডে এক পিস করে আছে, এটা হচ্ছে বড় তো, এটা আলাদা একটা সিস্টেম।
20 কাঠ। হ্যাঁ
এক কার্ডে একটা করা থাকে সেট, এটা পরে প্রায় আপনার 15 টাকা পরে পিস।
হ্যাঁ, 15 টাকা পিস পড়বে।
হ্যাঁ,
পুরো প্যাকেটটা তাহলে কত আসতেছে?
350,
350 টাকা। 350 টাকা, আর পিস হচ্ছে 15 টাকা।
15 টাকা।
আচ্ছা, এটা কি ডিজাইন? এটা
এটা হচ্ছে 20 কাঠ, ওইটা হচ্ছে 380 টাকা, 18 টাকা জোড়া পড়ে, জোড়া কাঠ।
এটা 380 না? 18 টাকা জোড়া। আচ্ছা ঠিক আছে। এটা কি
এটা আছে আমাদের কাছে হাতে লাগে, এটা হচ্ছে নতুন কোয়ালিটি, এখনকার নতুন একটা মেয়েরা ব্যাসে হিসেবে ইউজ করে, আবার আপনার খোপা পরে।
হাতে ব্যাস? হ্যাঁ, ব্যান্ড। হ্যাঁ হ্যাঁ,
এরকম মেয়েরা, এখনকার মেয়েরা বেশিরভাগই হাতে পরে এবং প্লাস আপনার মাথায় পরে ইউজ করে।
হুম, খোপায় দেয় না? আচ্ছা ঠিক আছে,
এটার দাম হচ্ছে 100 টাকা, আপনার প্রায় প্লাস 8 টাকার মতো পিস পড়ে।
8 টাকা পিস পড়বে।
হ্যাঁ, সেম দুটাই কালার, সেম রেট, দুটা কালার, কালো আর কালার ফুল।
এই আরেকটা কালার এটা না? এটা একটা কালার। আচ্ছা, এটা কত?
তারপর আছে আমার কাছে, এটা হচ্ছে আপনার 200 টাকা, 16 টাকা পিস পড়ে, 500 টাকা প্যাকেট।
এদিকে 200 টাকা প্যাকেট।
এরকম 12 পিস আছে, 16 টাকা পার পিস পড়ে, Per piece.
হ্যাঁ, 16 টাকা পার পিস। Colour হবে অনেকগুলো না?
অনেকগুলো ডিজাইন আছে, এটার মধ্যে 3-4টা কালার আছে। যেমন এই আরেকটা আছে কালার, কিন্তু এই আরেকটা আছে কালার কিন্তু ভরপুর, অনেক চমকা চমকা কালার, লাইট স্ট্রং কালার যেটা।
এটা আচ্ছা,
1 2 3 4 5, এটা 6 6 টাকা,
গাডা। বলো।
110 টাকা মাত্র পার পিস পরে, 5 টাকা কয় পয়সা পড়ে পিস।
5 টাকা পিস।
তারপর আছে যে স্টোনের কাঁকড়াগুলো আছে, এগুলো 130 টাকা করে, 130 টাকা, 130 টাকা যেটা নেন, যেটা ভালো লাগে ওনাদের।
হ্যাঁ বল। 130 টাকা, যেটা নিবে 130 টাকা। কালার আছে এখানে, কালার আছে, ডিজাইন আছে।
কালার অনেক কালার, অনেক ডিজাইন আছে, 130 টাকা।
130 টাকা ডজন।
হ্যাঁ, 10 টাকা 8 আনা পিস পড়ে। অনেক ডিজাইন আছে, অনেক ডিজাইন, যেটা ভালো লাগে আপনাদের।
এখানে অনেক ডিজাইন আছে, এখানে অনেক ডিজাইনও আছে, আর দুই তিনটা কালার হবে না?
গোল্ডেন আছে, সাদা আছে, রেমবো স্টোন।
আর এই ফুলের এটাও
হ্যাঁ হ্যাঁ, সেম জিনিস, সেম রেট, 30 টাকা।
130 টাকা ডজন। আচ্ছা ঠিক আছে। আর বড় এগুলি
বড়টা আছে আপনার 370 টাকা,
370 টাকা বড়টা। হ্যাঁ,
31 টাকার মতো পিস পড়বে। কালার আছে দুটা, গোল্ডেন আর হচ্ছে সাদা, রেমবো স্টোন।
31 টাকা পিস, দুইটা কালার পাবে। আচ্ছা ঠিক আছে।
তারপর আছে মিডিয়ামটা আছে এটার মধ্যে, এটা 250 টাকা, 20 টাকা 8 আনা পিস পড়ে
মিডিয়ামটা এটা 250 টাকা প্যাকেট ডজন।
ডর্জন,
হ্যাঁ
250 টাকা ডর্জন, 20 টাকা 8 আনা পিস পড়ে।
ঠিক আছে। এটা কালার, এটা না
এটা আছে স্টোন দেওয়া, এটা হচ্ছে মতি স্টোন পাল দেওয়া, পাল দেওয়া।
পাল দেওয়া এটা।
আর এটা হচ্ছে স্টোন পুরো ফিল আপ দেওয়া, স্টোন দেওয়া।
হ্যাঁ, এটা কত?
আপনার এটা হচ্ছে 240 টাকা, 20 টাকা পিস পড়ে।
240। আচ্ছা ঠিক আছে।
এটা চেয়ে ওটা আরো কম। এগুলো হচ্ছে আপনার পানি কালার রাবারের, এগুলো ভাঙবো না কিন্তু, আরএফএল এর মতন কাজ করে, আরএফএল এর মতন কাজ করে, আপনার পালান কিছু হবে না, বুঝছেন?
হ্যাঁ, পড়লেও ভাঙবে না। আচ্ছা ঠিক আছে।
এগুলো এমন অনেকে পরে, অনেক মহিলারা গায়ে মাথা লাগা করার পরে আপনার দেখা যায় শোয়ার সময় ভাঙে যায়, নষ্ট হয়ে যায়, কিন্তু এটা ভাঙবে না।
হ্যাঁ হ্যাঁ, এটা ভাঙবে না। তো এটা কত ডজন?
এটা অনলি 90 টাকা, 1080 টাকা গুরু, শুধু 90 টাকা,
90 টাকা ডজন। আচ্ছা ঠিক আছে।
শুধু 90।
ডজন 90 টাকা।
90 টাকা। অনেক ডিজাইন আছে, অনেক কালার আছে, অনেক ডিজাইন আছে, অনেক সুন্দর সুন্দর ডিজাইন।
এই প্রাইসে অনেক ডিজাইন কালার হবে নাকি?
হ্যাঁ, অনেক ডিজাইন আছে।
এটা 90 টাকা, এটা 90 টাকা।
90 টাকা।
আর
আরো আছে, আরো অনেক অন্য অন্য কালার আছে, ডিজাইন আছে, পায়ের মধ্যে আছে, ফুলের মধ্যে আছে। আবার এরপর হ্যাঁ 90, এটা আছে চিরুনি টাইপের, এগুলো 90 টাকা।
এটা 90 টাকা, এটা 90।
ডিজাইন আছে অনেকগুলো ডিজাইন।
অনেক কম প্রাইসে পেয়ে যাবেন। যারা পাইকারি নিয়ে বিজনেস করতে চান স্ক্রিনে দেওয়া নাম্বারে ভাইয়াদের সাথে যোগাযোগ করবেন, কিংবা ইমো হোয়াটসঅ্যাপেও দেখে নিতে পারবেন। তো ভাইয়া এই কাঁকড়াটা কত এটা?
তারপর আছে এটা হচ্ছে আপনার 120 টাকা, 10 টাকা পিস পড়ে। এটার মধ্যে ডিজাইন আছে অনেকগুলো।
হ্যাঁ,
এগুলো হচ্ছে সূক্ষ্ম লাইট কাঁকড়া, এগুলোর মধ্যে ডিজাইন আছে, ডিজাইন আছে অনেকগুলো ডিজাইন আছে, যে অনেকগুলো ডিজাইন আছে, এখানে অনেক ডিজাইন আছে, অনেক ডিজাইন, একই প্রাইস 120 টাকা, 120 টাকা, 10 টাকা পিস পড়ে, 10 টাকা পিস।
এগুলোর ভিতর ডিজাইন হবে। এখানে এখানে আরো ডিজাইন আছে। এগুলো একই প্রাইস না? কত বলছেন ডজন? 120 টাকা ডজন। আচ্ছা, এটা অনেক সুন্দর। এখানে অনেকটি কালারও আছে। আচ্ছা,
হ্যাঁ, অনেক, এগুলো ভাঙবে না, ভাঙবে না, এগুলো সবগুলো রাবার, ভাঙবে না।
এগুলো 120 টাকা ডজন, 10 টাকা পিস না? এগুলো 120 টাকা ডজন।
120 টাকা। ডিজাইন আছে, অনেক ডিজাইন আছে, ডিজাইন আছে 4-5টা মডেল,
কালার আছে। এই যে আরেকটা ডিজাইন, 120 টাকা ডজন।
10 টাকা পিস পড়ে।
আচ্ছা ঠিক আছে, একই রেট, এটাও 120 টাকা ডজন।
ডিজাইনটা অনেক সুন্দর, প্লাস ফুলের ভিতরে আপনার বাটারফ্লাইও আছে, অনেক সুন্দর স্মুথ।
হ্যাঁ, ডিজাইনটা একটু দেখিয়ে দেন। এগুলো কি পরলে ভাঙবে নাকি?
হ্যাঁ, এটা পড়লে ভাঙবে, এটা হচ্ছে চাচের, চাচ টাইপের,
এটা চাচ টাইপের না? অনেক সুন্দর। পিস পড়তেছে 10 টাকা পিস।
10 টাকা।
অনেক সুন্দর, ঠিক আছে।
এটা আছে যেমন এই যে নতুন একটা কালার বেবি ক্লিপ আছে, এটা হচ্ছে আপনার পার্লার ক্লিপ, এটা প্লাস আপনার মেয়েরা মাথা লাগা, সেলুন দোকানের ছেলেরাও লাগায়, দোনোটাই
হ্যাঁ হ্যাঁ, পার্লারের ক্লিপ কত এটা?
পার্লার ক্লিপ 120 টাকা, 10 টাকা পিস পড়ে।
120 টাকা,
এখানে দশ জোড়া তো 12 টাকা পিস পড়ে,
12 টাকা পিস।
দশ জোড়া 12 পিস তো এলে আপনার 120 টাকা, 10 টাকা পিস পড়ে, 12 পিস পাতা ডজন।
6 জোড়া কত বললেন? আচ্ছা ঠিক আছে, 100 টাকা পাতা। হ্যাঁ হ্যাঁ, আর এটা?
আর এগুলো আছে অনেক কালার আছে, অনেক ডিজাইন আছে, এখানে ফুল আছে, বাটারফ্লাই আছে, তারপরে ডাবল স্টোনের লাভ আছে, অনেক ডিজাইন আছে।
হ্যাঁ, এটা কত পাতা?
এটা অনলি 90 টাকা পাতা।
6 পিস 90 টাকা।
6 পিস 90 টাকা।
আচ্ছা, বেবি ক্লিপ না?
এগুলো আছে আমার রাবার 12 কাঠ, এক কাঠে 20 পিস করা থাকে, অনলি 120 টাকা, 10 টাকা কাঠ পড়ে।
হ্যাঁ, 120 টাকা প্যাকেট।
হ্যাঁ, 10 টাকা কাঠ পড়ে। এটা আছে, আরেকটা আছে, এটা হচ্ছে দেশি পণ্য, অনলি 90 টাকা, 7.5 টাকার মতো কাঠ পড়ে, এক কাঠে 20 পিস প্যাকেট।
হ্যাঁ, 90 টাকা, 90 টাকা এই প্যাকেট না?
হ্যাঁ, এটার ভিতরে কালার আছে, প্যাকেটগুলো আছে আপনার, এটা আছে 120 টাকা, 10 টাকা, হ্যাঁ একই সেম রেট, 120 টাকা এগুলো।
আচ্ছা, প্যাকেট বলে এটা 120, এটা 120 টাকা। এটাও শুধু কালার,
হ্যাঁ, কালো আছে, এটা আছে কালো আছে, এটা আছে শুধু লাল কালো আছে, আর আছে শুধু কালো আর সাদা, দুইটাই
সবগুলো একই দাম।
একই রেট। হ্যাঁ, 120 টাকা, শুধু 90 টাকা।
100, এটা 120, এটা এটা হলো শুধু 90।
এটা 120 টাকা, এগুলো হচ্ছে শুধু 90 টাকা। হ্যাঁ,
আচ্ছা, এটা হলো 90 টাকা, ঠিক আছে।
এগুলো আছে বাচ্চাদের কাজল ব্যান্ড, বাচ্চাদের মাথার ব্যান্ড করে না ওগুলো।
হ্যাঁ,
এগুলো আছে আপনার 280 টাকা প্যাকেট, পুরো প্যাকেট ডজন, এক ডজন থাকে, 23 টাকা পার পিস পড়ে, একই প্রাইস।
280 টাকা প্যাকেট, পুরো প্যাকেটের ডজন আর কি, এক ডজন একই প্রাইস সব। 100 কত বলছেন?
যার যেটা ভালো লাগে, অনেক ডিজাইন, 280 টাকা, 23 টাকা পিস পড়ে।
কত বলছেন? 280 টাকা। আচ্ছা, 23 টাকা পিস। এখানে অনেক ডিজাইন আছে, কালারও পেয়ে যাবেন। আচ্ছা, আর এই যে,
বড় ছোট সবাই পড়তে পারবে, ছোট বড় সবাই পড়তে পারবে।
আচ্ছা, আর কি,
ডিজাইন আছে এখানে অনেকগুলো কালেকশন আছে।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে। এগুলো কি? এগুলো
এগুলো রাবার,
এটা প্যাকেট কত?
এগুলো 140 টাকা, 14 টাকা পিস পড়ে জোড়া।
140 টাকা প্যাকেট, 14 টাকা পিস।
হ্যাঁ 14 টাকা পিস, না জোড়া না পিস, 6 জোড়া আছে, 12 পিস।
জোড়া জোড়া পিস পিস।
এগুলো ডিজাইন আছে, এগুলো অনেক ডিজাইন, ডাবল লাভ অনলি 90 টাকা, শুধু শুধু 90 টাকা।
পাতা কত বলছেন এটা? 90 টাকা, ঠিক আছে। আর এই মুখ কাঁকড়া
এরপর মুখ একটা আছে এখানে আপনার 40 টাকা পাতা, পুরো মার্কেট গ্যারান্টি, 40 টাকা চায়নায় স্টোন দেওয়া, রেমবো স্টোন।
40 টাকা পাতা,
এখানে সাদা হোয়াইট কালার আছে, কালারফুল আছে পাতা, 480 টাকা ডর্জন,
40 টাকা পাতা এক ডজন আর কি। হ্যাঁ, এক পাতা মধ্যে কয় পিস থাকে?
12 পিস।
12 পিস। ছোট এই কাঁকড়া।
এটা আছে 150 টাকা, 12 টাকা 8 আনা পিস পড়ে। অনেকগুলো কালার আছে, অনেক সুন্দর সুন্দর কালার দেখাইছি।
আচ্ছা, আর ওই যে নিচে প্রজাপতি, এটা কি?
এটা আছে 180 টাকা বাটারফ্লাই, এটা টিপটপ কিন্তু, এটা মার্কেটে কিন্তু আপনার 220 টাকা 200 টাকা প্লাস চলে, আমাদের কাছে 180 টাকা পুরো পুরো পাতা, পুরো পাতা 180 টাকা, 15 টাকা পার পিস পড়ে কিনা আপনার।
পুরো এই প্যাকেটটা, পুরো পাতা। আচ্ছা,
বড় ছোটোগুলোর বড় আছে, এটা আছে, এটা হচ্ছে আপনার 300 টাকা, মাজারোটা 300 টাকা ডর্জন, মাজারো যেটা এটা 300 টাকা 25 টাকা পিস পড়ে।
300 টাকা মাঝারি সাইজ যেটা। আচ্ছা,
আর এটার মধ্যে এটা একটু ছোট সাইজ যেটা আছে সেটা হলো আমার কাছে এটা আছে অনলি 200 টাকা, 16 টাকা পিস পড়ে, 16 টাকা পিস।
16 টাকা পিস। আচ্ছা,
আর এর চেয়ে একটু বড়টা আছে, এটা আছে আমাদের কাছে কাঠ কালারের, শুধু প্লেন কাঠ কালার, এটা 520 টাকা 42 টাকা পিস পড়ে। আর এটার মধ্যে আমাদের কাছে আছে আরেকটা কালার আছে আপনার সেম জিনিসই, আর একটু বড় কালারফুল প্রিন্টের অনেকগুলো কালার আছে, সেম রেট 520 টাকা 42 টাকা পিস পড়ে।
বড়টা না? হ্যাঁ, 42 টাকা পিস। আচ্ছা,
এখানে আমাদের এখানে প্রায় আছে 8-10টার ডিজাইন আছে, সেটা হলো হ্যাঁ ডিজাইন আছে, এটা ডিজাইন যেটা আমার কাছে আছে ফুলের ভিতরে আছে, দেখা যায় অনেকগুলো মডেল আছে, অনলি 720 টাকা, 60 টাকা পিস পড়ে, পার পিস 60 টাকা, 60 টাকা পিস।
8-10টা ডিজাইন হবে। 60 টাকা পিস। অনেক বড় বড়, অনেক বড় সাইজগুলো অনেক বড়।
অনেক ডিজাইন আছে, অনেক ডিজাইন, অনেক সুন্দর সুন্দর, অনেক কালারফুল
আচ্ছা, কাছে এলে দেখাচ্ছি আমি।
কালার আছে,
অনেক বড় বড় ব্রুজগুলা, আর সুন্দর, অনেক সুন্দর।
হ্যাঁ 60 টাকা পিস পড়বে।
60 টাকা পিস পড়তেছে না? দেখেন অনেক সুন্দর ডিজাইন, কালার, পাথর বসানো। আর এখানে অনেক আরো ডিজাইন পেয়ে যাবেন।
আর অনেক সুন্দর সুন্দর বড় ডিজাইন
এডি স্টোন, অনেক সুন্দর গোলাপ ফুলের ডিজাইন।
হ্যাঁ
হ্যাঁ।
আচ্ছা হ্যাঁ 60 টাকা
60 টাকা পিস না? হ্যাঁ, 60 টাকা পিস, অনেক সুন্দর। দেখুন শাড়ি ব্রুজ, আপনারা হিজাবের সাথেও পরতে পারবেন।
ডিজাইন আছে, এগুলোর মধ্যে অনেক ডিজাইন আছে, দেখা যায় আপনার ডিজাইন আছে এখানে, এটা আছে ফুলের ভিতরে স্টোন দেওয়া, এটা হচ্ছে পার্লের ভিতরে ডিজাইন আছে।
অনেক ডিজাইন আছে। এটা হলো পালের ভিতরে।
আরো কালেকশন আছে, করলে দেখাবো যে কালেকশনগুলো অনেক ধরনের
অনেক সুন্দর সুন্দর সুন্দর। আচ্ছা ঠিক আছে। এই যে আরেকটা ডিজাইন, 60 টাকা পিস, মানে খুবই কম দামে পেয়ে যাবেন। খুবই সুন্দর সুন্দর কালেকশন, দাম অনেক কম। এগুলা কি বেবি ক্লিপ?
বেবি ক্লিপ, বেবি ক্লিপ আমাদের কাছে কালেকশন আছে বহুত, মানে আপনার প্রায় ডিজাইনগুলো আছে আমাদের কাছে, মনে না হলে 60-70টা ডিজাইন আছে, 60-70টা ডিজাইন আছে।
হ্যাঁ, অনেক কালেকশন, 60-70টা ডিজাইন হবে।
কিন্তু আপনার তো সবগুলো ডিজাইন দেখানো সম্ভব না, সেই জন্য আমরা শর্টকাটে যেটা আপনারা দেখাতেছি, এখানে আছে আমার কাছে নিচে অনেকগুলো ডিজাইন আছে এখানে।
দেখেন অনেক কালেকশন আছে এখানে। হ্যাঁ
যেমন এটা আছে, রেটগুলো অনেক চিপ রেট, যেমন এটা আছে 130 টাকা, 13 টাকা পিস পড়ে, অনলি 130 টাকা।
হ্যাঁ, 130 টাকা।
এরকম না হলেও আমার কাছে 20টা ডিজাইন আছে, অনেক সুন্দর মডেল,
এখানে কয় জোড়া করে থাকে?
10 পিস 5 জোড়া, হ্যাঁ 130 টাকা।
10, 5 জোড়া না? 130 টাকা 5 জোড়া।
এটা আছে সেম রেট, এটাও সেম রেট। এটা হচ্ছে কালা চশমা, হ্যাঁ পাল দেওয়া একই সেম জিনিস।
এটাও 130 টাকা। আচ্ছা,
আর এটা আছে পাল দেওয়া 10 জোড়া, 140 টাকা, 140 টাকা, 14 টাকা জোড়া পড়ে।
এটা তো 10 জোড়া আছে। আচ্ছা,
এটাও আছে সেম জিনিস, 130 টাকা।
হ্যাঁ,
এটা আছে 180 টাকা, 10 পিস
10 5 জোড়া।
5 জোড়া।
জোড়া কত পড়তেছে ভাইয়া?
জোড়া পরে আপনারা এটা পরে 18 টাকা পিস।
আচ্ছা ঠিক আছে।
130 টাকা 10 পিস। এখানে আছে নাইস কোম্পানি লেখা, নাইস বেবি বেবির জন্য গার্ডার, 130 টাকা, 13 টাকা জোড়া পড়ে একই।
হ্যাঁ হ্যাঁ, এটাও 130 টাকা।
হ্যাঁ ওইখানে আপনার হাজারো ডিজাইন আছে আমার কাছে, অনেক ডিজাইন, 10 জোড়া।
এখানে কয় জোড়া আছে? এখানে 10 জোড়া। খুবই কম প্রাইসে পেয়ে যাবেন, অনেক কম প্রাইস। ঠিক আছে। এটা আরেকটা কালার ডিজাইন না?
হ্যাঁ পশমের ভিতরে গ্লাস দেওয়া চশমা একই 130 টাকা।
এটা কত?
আমার কাছে এভেলেবেল আমার কোনো মানে
130 টাকা 5 জোড়া। আর এই ডিজাইনটা
সেম জিনিস একই 30 টাকা,
130 টাকা। এটাও কি 5 জোড়া?
5 জোড়া, এটা 10 পিস 5 জোড়া।
5 জোড়া। আচ্ছা ঠিক আছে। এটা কি চুড়ি না ব্রেসলেট?
এগুলা এগুলো আপনার ব্যাস লাইট, এগুলো যেমন এই যে টেলিফোনের তার মতন সেম জিনিস, অনেক রাবার, এগুলো চুলেও পরে মেয়েরা, প্লাস আপনার হাতে ইউজ করে।
হ্যাঁ হ্যাঁ, ব্রেসলেট। হ্যাঁ হ্যাঁ,
এখনকার মেয়েরা বেশিরভাগ হাতে পরে
হাতে ব্রেসলেটের মধ্যে ইউজ করা যাবে না?
ইউজ করে, হ্যাঁ ইউজ করে, ছেলে মেয়ে সবাই ইউজ করে, সবাই পড়তে
চুলেও বাঁধতে পারবে, আবার ব্রেসলেটের মধ্যে হাতে ব্যবহার করতে পারবে।
লাইট হিসেবে হ্যাঁ ইউজ করতে পারবে।
আচ্ছা ঠিক। কত করে পিস এটা?
এগুলোর রোল হচ্ছে 160 টাকা একটা রোল, একটা লাইন 160 টাকা, 6 টাকা পার পিস পড়ে কিনা, 25 পিস আছে
মানে একটা করে লাইন? হ্যাঁ হ্যাঁ। ও আচ্ছা, একটা রোলে থাকবে 25 পিস। কত দাম পড়বে একটা রোল?
160 টাকা।
160 টাকা। আচ্ছা ঠিক আছে।
বাচ্চাদের ব্যান্ড
হ্যাঁ,
অনেক সুন্দর, রাবার, ভাঙবে না এগুলো, রাবার।
রাবার ভাঙবে না।
হ্যাঁ পুরো একবার অ্যাঙ্গেল করে রয়েছে, দেখছেন কিছু হয় না, বাচ্চাদের ওরা অনেক আরামদায়ক, অনেক সুন্দর, অনেক সুন্দর ডিজাইন আছে, অনেকগুলো ডিজাইন আছে।
হ্যাঁ, পড়ায় আচ্ছা ভাইয়া পরিয়ে দেখাচ্ছে, অনেক সুন্দর। এক ডজন কত পড়বে?
একদম 350 টাকা,
350 টাকা পড়বে। পিস পিস বিক্রি করতে পারবে কত নিয়ে?
অনেক ফুল, বড় ফুলের। এখানে সর্বনিচে যদি আপনার একবারে মনটা যদি ইয়ে হয়, মানে দোকানে একবারে যদি নর্মালও হয় 50 টাকা করে বেচা যায়, আর উপরে তো আপনার 80 টাকা 100 টাকা ওরা বেচে।
হ্যাঁ, আচ্ছা,
নর্মাল দোকান হলেও আপনারা 50
কত টাকা পড়ে? 30 টাকা পিস। আচ্ছা,
বেশি গোল্ড দেওয়া, স্টোন দেওয়া
হ্যাঁ, এটা কত?
একই 350 টাকা।
350 টাকা এক ডজন, 350 টাকা না? দাঁড়া একটা ছবি উঠাই আপনি একটু ধরেন।
প্যাকেট।
25 টাকা প্যাকেট।
হ্যাঁ, সাদা আছে 12 পিস, সাদা আছে, কালারফুল আছে, কালো আছে।
এক প্যাকেটে কত দিয়ে আছে? 12 পিস, এক ডজন। হ্যাঁ, কত বললেন? এই অনলি 25 টাকা প্যাকেট, এক ডজন।
25 টাকা, অনলি 25 টাকা প্যাকেট।
আর কালো এটা?
এটা হচ্ছে 100 পিস 50 টাকা, 8 আনা পিস পরে, পার পিস 8 আনা।
আচ্ছা ঠিক আছে। আচ্ছা, আর এই যে এগুলো কত করে?
এগুলো পরে আপনার প্যাকেট পরে 9 টাকা, 50 পিস করা থাকে এক প্যাকেটে 50 পিস,
9 টাকা, মানে
এই 9 টাকা কিনে পড়ে
9 টাকা কেনা।
প্যাকেট।
আর এটা কত বিক্রি করতে পারবে 9 টাকা কিনে?
20 টাকা।
20 টাকা না? আচ্ছা ঠিক আছে। এদিকে আরো ব্যান্ড কালেকশন আছে।
বাচ্চাদের মাথার ব্যান্ড অনেক সুন্দর সুন্দর, দুটা কালার, এই প্লাস্টিক, হ্যাঁ, পুতুল ডিজাইন,
ডিজাইনটা দেখিয়ে দিচ্ছে। এটা ডিজাইন ডজন কত পড়বে?
130 টাকা।
130 টাকা ডজন।
অনেক।
দুইটা কালার হবে। ডিজাইনগুলো দেখিয়ে দিচ্ছি। আচ্ছা,
তারপরে এগুলো আছে চিরুনি,
চিউনি ব্যান্ড, এটা কত পড়বে?
এটা 140 টাকা,
140 টাকা ডজন।
11.5 টাকা।
আর এটা
এগুলা 50 টাকা ডজন,
50 টাকা ডজন। দেখেন কত কমের ভিতরে আপনার ব্যান্ড কালেকশন পেয়ে যাবেন মাত্র 50 টাকা।
4 টাকা পিস। দোকান থেকে নিতে গেলে 20 টাকা লাগবে।
আচ্ছা ঠিক আছে। হ্যাঁ, প্রজাপতি ক্লিপ
প্রজাপতি ক্লিপ স্প্রিং, হ্যাঁ, 240 টাকা ডজন।
স্প্রিং, এগুলো যে 240 টাকা ডজন। আচ্ছা,
এই যে এটা হচ্ছে কি বলে, পুঁতি, পুঁতি মাথা পুঁতি ক্লিপ, এগুলো হলে 100 টাকা।
বেবি ক্লিপ পুঁতি, হ্যাঁ এটা কত? এটা হলো 120 টাকা ডজন।
এটা কত? 100।
এটাও বেবি ক্লিপ 16 টাকা জোড়া পড়বে না?
হ্যাঁ, সব বেবি। এই যে এখানে কিছু মাথা ব্যান্ড আছে,
এটা কত ডজন?
এটা হলো 200 টাকা ডজন।
200 টাকা ডজন। এখানে দুইটা ডিজাইন না?
হ্যাঁ, আরো অনেক ডিজাইন আছে,
200 টাকা ডজন। দেখি একটু দাঁড়ান,
অনেক ডিজাইন, অনেক স্ট্রেচেবল, অনেক অনেক স্মুথ,
অনেক সুন্দর। 200 টাকা ডজন। আর দুইটা ডিজাইন দেখিয়ে দিচ্ছি এই যে।
আর অনেক ডিজাইন।
আচ্ছা, আরো উপরে অনেক ডিজাইন আছে এখানে, এখানে অনেক ডিজাইন আছে।
আর একটা ডিজাইন দেখেন, এই যে
এটা আরেকটা ডিজাইন, ডজন 200 টাকা। এখানে তিনটা ডিজাইন দেখিয়ে দিচ্ছি এই যে, এই যে আঙ্কেল। আচ্ছা ঠিক আছে। পার্টি সেট তিন লাইনের না? এটা কত?
এটা অনলি 130 টাকা।
130 টাকা 3 লাইনের, না?
পার্টি ড্রেস, শুধু গলায় লাগানো থাকবে।
আচ্ছা, 130 টাকা, ঠিক আছে। এটা হলো হিজাব পিন না?
ডজন 110 টাকা।
হিজাব পিন শাড়িতেও আর কি হিজাবেও করতে পারবে।
এই তো হিজাব, হিজাব, হিজাবের 110 টাকা ডজন।
হ্যাঁ, এটা কত বলছেন ডজন? 110 টাকা। আর এটা কি বেবিদের ব্রেসলেট আর মালা?
অনলি একটা মালা অনলি 60 টাকা,
হ্যাঁ, এটা কত? এটা 60 টাকা বেবিদের।
50 টাকা রাখা যাবে।
আচ্ছা ঠিক আছে, 50 টাকা রাখবো।
হিজাব পিন এগুলি 260 টাকা বক্স, এখানে আছে 36 পিস।
হ্যাঁ, এটা বক্স কত? 260 টাকা। কত পিস আছে এটাতে? 36 পিস, 260 টাকা। আর এটা একই ডিজাইন দুইটা এখানে, একটা ফুল আর একটা।
একই, এটা হলো ফুল, এটা হলো লাভ, এটা লাভ ডিজাইন, এটা হলো ফুল ডিজাইন।
আচ্ছা, 260 টাকা, 36 পিস।
60 টাকা, 36 পিস।
280 টাকা বক্স। এমনি কেউ যদি ডজন নিতে চায় দিবেন নাকি?
প্লেন ডজন না না, এটা পুরো বক্স নিতে হবে।
মানে এক ডজন নিতে চায় পুরো বক্স নিতে হবে।
আমাদের এখানে সব বক্স
পুরো বক্স কত?
240।
240 টাকা। পার পিস 90 টাকা।
মাথার ব্যান্ড, হ্যাঁ, বাচ্চাদের অনেক সুন্দর মাথার ব্যান্ড,
অনেক সুন্দর ডিজাইন।
রানী ব্যান্ড।
পার পিস 90 টাকা করে মাথার ব্যান্ড।